নমস্কার, সনাতন ধর্মকথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ মহাভারতের আদি পর্বের পঞ্চান্নতম অধ্যায়ে আস্তিকের দ্বারা রাজা জন্মেঞ্জয়ের গুণকীর্তন পর্ব শুরু করব।
নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং তত জয়ামুদীরয়েৎ।
আস্তিক বললেন, হে ভারত বংশাবতংস, চন্দ্র, বরুণ ও প্রজাপতি প্রয়োগে যেভাবে যজ্ঞের অনুষ্ঠান করেছিলেন, আপনার এই মহাযজ্ঞ তেমন সর্বাঙ্গ সুন্দর হয়েছে। কিন্তু হে পরীক্ষিত পুত্র, আমি প্রার্থনা করি আমার বন্ধুবর্গের মঙ্গল হোক। দেবরাজ ইন্দ্র একশত অশ্বমেধ যজ্ঞ করেছেন, আপনার এই সর্পনিধন যজ্ঞ তার তুলনায় এক অযুত অশ্বমেধের সদৃশ। কিন্তু হে রাজা, আমি প্রার্থনা করি আমার বন্ধুবর্গের মঙ্গল হোক। যম, হরিমেধা ও রন্তিদেব রাজার যজ্ঞ যেমন হয়েছিল, আপনার এই যজ্ঞ তেমন হয়েছে। কিন্তু হে পরীক্ষিত পুত্র, আমি প্রার্থনা করি আমার বন্ধুবর্গের মঙ্গল হোক। গয় রাজা, শশবিন্দু রাজা, বৈশ্রবণ অর্থাৎ কুবের, নৃগ রাজা এবং রাম রাজা যেমন যজ্ঞ করেছিলেন, আপনার যজ্ঞ তেমন হয়েছে। কিন্তু হে রাজন, আমি প্রার্থনা করি আমার বন্ধুবর্গের মঙ্গল হোক। ধর্মপুত্র যুধিষ্ঠির এবং আজমির রাজার যজ্ঞ অতি সুপ্রসিদ্ধ, আপনার এই যজ্ঞ তাদের অপেক্ষা ন্যূনতম নয়। কিন্তু হে পরীক্ষিত পুত্র, আমি প্রার্থনা করি আমার বন্ধুবর্গের মঙ্গল হোক। সত্যবতীর পুত্র ব্যাসদেব এক মহাযজ্ঞের আয়োজন করেছিলেন। সেই যজ্ঞে তিনি নিজে ঋত্বিকের কর্ম করেন। আপনার এই সর্পনিধন যজ্ঞ তেমন হয়েছে। কিন্তু হে পরীক্ষিত পুত্র, আমি প্রার্থনা করি আমার বন্ধুবর্গের মঙ্গল হোক।
আপনার যজ্ঞের অনুষ্ঠানে এই সকল সূর্য সমতেজ মহর্ষিগণ ইন্দ্রের যজ্ঞ অনুষ্ঠান কর্তাদের মতো সমান বিদ্বান এবং বিশেষজ্ঞ। এদের জ্ঞানের ইয়ত্তা করা অত্যন্ত দুষ্কর। এদেরকে দান করলে অক্ষয় হয়। আপনার এই ঋত্বিকের কথা অধিক কি আর বলবো। ব্যাসদেব বলেছেন, এর সমান লোক ত্রিলোকে লক্ষ্য করা যায় না। এরই শিষ্য প্রশিষ্যগণ নিজ ধর্মে নিরত হয়ে এই ভূমণ্ডল ব্যাপ্ত করে আছেন। আপনার এই প্রজ্বলিত হোমের অগ্নি দক্ষিণাবর্ত শিখা দ্বারা দেবতাদের উদ্দেশ্যে প্রদত্ত হব্য গ্রহণ করছেন। মহারাজ, আপনার সমান প্রজা পালনকর্তা ভূপাল অত্যন্ত বিরল। আপনি সাক্ষাৎ ধর্মরাজ, বরুণ এবং ভগবান ইন্দ্রের মতো এই ভূমণ্ডল রক্ষা করছেন। আর আপনার বিষয় নিস্পৃহতা দেখে আমি অত্যন্ত সন্তুষ্ট হয়েছি। আপনি খট্টাঙ্গ, নাভাগ, দিলীপ, যযাতি, মান্ধাতা এবং ভীষ্ম প্রভৃতি রাজেন্দ্রগণের সমান, মহর্ষি বাল্মীকির মতো নিগূঢ় মহত্ব, বশিষ্ঠের মতো জিতক্রোধ, ইন্দ্রের মতো প্রভুত্বশালী, নারায়ণের মতো কান্তি সম্পন্ন, ঔর্বত্রিত দুই ঋষির মতো তেজস্বী, যমের মতো ধর্মনিয়ন্তা এবং কৃষ্ণের মতো সর্বগুণালঙ্কৃত। আপনি যেমন অতুল ঐশ্বর্যের অধিপতি, তেমন যাগ কর্মের পথপ্রদর্শক। হে মহারাজ, ধৈর্য, বীর্য, গাম্ভীর্য প্রভৃতি যে সকল সদ্গুণের প্রভাবে লোকে খ্যাতি এবং প্রতিপত্তি লাভ করতে পারে এবং রামাদির মতো চিরস্মরণীয় হতে পারে, আপনিও সেই সমস্ত গুণ রাশিতে বিভূষিত হয়েছেন। আস্তিক এইভাবে স্তুতিবাক্য দ্বারা রাজা, সদস্য, ঋত্বিক এবং হজ্জবাহ অর্থাৎ অগ্নি প্রভৃতি সবাইকে প্রসন্ন করলেন। তারপর রাজা জন্মেজয় আকার এবং ইঙ্গিতের দ্বারা তাদের সকলের অভিপ্রায় বুঝতে পেরে বলতে লাগলেন, ইনি বালক, কিন্তু এর যেরূপ অভিজ্ঞতা হয়েছে তাতে বালক বলে কোনো মতেই মনে হচ্ছে না। আমি এর অভিলাষিত বর প্রদান করতে ইচ্ছা করি।
আজ মহাভারতের আদি পর্বের পঞ্চান্নতম অধ্যায়ে আস্তিকের দ্বারা রাজা জন্মেঞ্জয়ের গুণকীর্তন পর্ব এখানেই শেষ করছি। বাকি অংশ আগামী পর্বে পাঠ করে শোনাবো। আপনাদের কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।